আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশের তরফে প্রত্যেকবার বড় উৎসবের আগে একটি শান্তি কমিটির বৈঠক করে থাকে থানা বা ফাঁড়ি প্রাঙ্গণ এলাকায়। সেই মতো পনেরোই ফেব্রুয়ারি সারা দেশের সাথে সাথে রাজ্য জুড়ে পালিত হতে চলেছে হিন্দু সম্প্রদায়ের আরেক বড় উৎসব মহাশিবরাত্রি। এই উৎসব যাতে সঠিকভাবে পার হয় তার জন্য শান্তি কমিটির বৈঠক পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানার বরাকর ফাঁড়ি প্রাঙ্গণে আয়োজিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি কুলটি শেখ জাবেদ, বরাকর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মেঘনাথ মণ্ডল এবং স্থানীয় সামাজিক ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা। যেখানে বিশেষ করে এলাকায় মহাশিবরাত্রি উপলক্ষে বের করা হয় শোভাযাত্রায় ডিজে, তা নিষেধ করা হয়, উত্তেজনামূলক গান বাজানো নিষেধ সহ একাধিক বিষয় আলোচনা হয় আজকের এই বিশেষ বৈঠকে।
उधर से आएगा।
पाँच सौ सात सौ लोग।
পাঁচ সাতশো। কি কি থাকবে সঙ্গে?
कमेटी से पूछना होगा सर। वो डीजे नहीं रहेगा, ये बैंड बैंड।
না, এখানে বলে যাচ্ছেন ডিজে থাকবে না, পরে দেখবেন না এরকম হয় যে পুলিশকে গিয়ে ওখানে বন্ধ করতে হচ্ছে।
संजय जी को फोन करो ना, कमेटी सर, कमेटी में होगा।
जानकारी जानकारी लेके बोलो।
বলছি, হ্যাঁ, টুয়েন্টি টু শুধু কুলটিরই তো, আর আর কোথাও আছে? মানে আপনার বরাবর, মানে আমাদের।
এখানে একটা সিন ক্রিয়েট করে হয়তো চলে যেতে পারে এবং সেই ঝামেলাটা কিন্তু বড়।
নতুন করে কিন্তু কোনো প্রসেসনের পারমিশন হবে না। যেগুলো বেরোয়, গত বছর যা বেরিয়েছে বা পূর্ব বছরগুলিতে যেগুলো বেরিয়েছে সেগুলোই বেরোবে। ডিজে কোনোভাবেই অ্যালাউ হবে না। যেগুলো ট্র্যাডিশনাল যন্ত্র আছে, বাদ্যযন্ত্র আছে যেগুলো, তাতে আপনারা ব্যান্ড রাখলেন, ব্যাঞ্জো রাখলেন, তাসা রাখলেন, এ ধরনের যেগুলো আছে ট্র্যাডিশনাল সেগুলো রাখুন। কোনোভাবে ডিজে অ্যালাউ হবে না। যদি অত্যধিক ভিড় হয় সাউন্ড সিস্টেম রাখতে পারেন ভিড় নিয়ন্ত্রণ করার জন্য, ভিড় কন্ট্রোল করার জন্য, যাতে মুখে বললে শুনতে পারবে না। মাইক রাখলেন, মাইকে বললেন যাতে সবাই শুনতে পায়, ভিড়টাকে কন্ট্রোল করতে পারেন, কোন দিকে যাবে না যাবে কোনো ইনস্ট্রাকশন থাকলে দিতে পারেন। এটার জন্য সাউন্ড সিস্টেম রাখতে পারেন ভিড়টাকে নিয়ন্ত্রণ করার জন্য। কোনো ধরনের যেগুলো প্রভোকেটিভ সং যেগুলো বাজানো হয়, এ ধরনের কিছু বাজাবেন না যাতে অন্য কোনো ধর্মের লোকেদের ভাবাবেগে আঘাত করে। এ ধরনের প্রভোকেটিভ সং কিছু যেন না বাজে সেটা একটু এনশিওর করে নেবেন কমিটির যারা আছেন।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
হ্যাপি নিউ ইয়ার! ফার্নিচার ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদের সকলকে নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরে ফার্নিচার ওয়ার্ল্ড নিয়ে এসেছে এক্সক্লুসিভ ফার্নিচার, তাও আবার ধামাকা ছাড়ের সঙ্গে।
हर खरीदारी पर भारी छूट, जाए घर बैठो मर्दस्त
পুজো মন্দির, dressing table, wardrobe, three door, two door,
हर खरीदारी पर।
আলমারি, ডাইনিং টেবিল ও শুজ ড্রয়ার বিশাল সম্ভারের সঙ্গে। তাই এই নতুন বছরে আপনার ঘর সাজান স্বপ্নের থেকেও সুন্দর করে ফার্নিচার ওয়ার্ল্ডের সঙ্গে।
Furniture world, G T road, Shani मंदिर के सामने, नूरुद्दीन रोड, आसनसोल।